আপনি সাত দিনের মাত্র আটটা বাড়ি সার্ভে করেছেন, এরকম বলে চলবে?
স্যার আমি কি করব বলেন, যার বাড়িতে যায় আধার কার্ড খুঁজে পায় না, ভোটার কার্ড খুঁজে পায় না, রেশন কার্ড খুঁজে পায় না, সবারই একই অবস্থা।
আমি অত কিছু শুনতে চাই না, আপনি সার্ভে কমপ্লিট করে তারপরে আসবেন, যান।
ও খোঁচাদা, কোনা গেলুতে?
এই তো দুয়ারে সরকার বসে আছে, ভোটার কার্ডটা না দেখবা কিন্তু কি আর কি।
দুয়ারে সরকার কি করবা?
ওই যে আমার কৃষক বন্ধু করাচ্ছে না, তাই বলে অরিজিনাল ভোটার কার্ডটা দেখবো আপনি, ওই রিনিউয়াল না কি করছে, না হলে বলে টাকা ঢুকা বন্ধ হয়ে যাবে। থাক মই কিনু।
এই তাহলে তো মুখ যাবা হবে, ভোটার কার্ডটা দেখাবা। ওই ভোটার কার্ডটা বার করে দে তাড়াতাড়ি, ভুলি গেল বুঝি সবার।
আবার ঝগড়া শুরু।
দে এখন ভোটার কার্ডটা থাকে কোনা? তে ছিল মানে কাজের সময় তো কাগজপত্র গুলো একটা পাওয়া যাবে না। চুপচাপ খুঁজিব না, আর এদিকে বেলাটা চলে যাও, বেলাটা চলে গেলে কাজ হবে। একটা জিনিস শালা খুঁজি থুবা না কোনো দিনা।
বেলা তো যাবেই, কোনটা থিয়া না থিয়া এখন সবারই দোষ দিবে।
দশটা দিনে কাজের সময় একটা জিনিস পাওয়া যাবে, আধার কার্ড হয়ে যাবে, ভোটার কার্ড হয়ে যাবে, যখনই কাজে লাগবে তখনই নাই, আর অন্য সময় চোখে চোখে খালি ঘুরি বেড়াবে। কোন তাই লাভ। ওই হারামজাদাটাও কাগজ খুঁজার ভয় মনে হয় পালাইয়া। মোর তো মনে হচ্ছে ওয়ে কাগজ গিলা থুইয়া এখন ভুলে গেলে আর খুঁজবার ভয়ে লুকাইছে হারামজাদা কুটিকার। এই কাগজলা খুঁজতে খুঁজতে বুঝি মোর জীবনটাও চলে যাবে। এই যে টাইমও নাই, ভোটার কার্ডটাও খুঁজে পাওনি। যদি খালি মুই কৃষক বন্ধুর টাকা না পাম। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না।
এই নিন, আপনার হয়ে গেছে।
ঠিক আছে স্যার।
নেক্সট।
স্যার।
আপনার নাম?
খিটকালো বর্মন।
তাহলে এটা কার ভোটার কার্ড?
কার আবার, আমি নিয়ে আসি আমার।
আপনার হলে আপনার নাম কই মিলছে? এখানে তো ভুক্ত বর্মন নামে আছে। এটা কে?
এটা তো আমার বাপের দাদু। স্যার এটা দেখেন তো। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না।
এটা তো মাটন বর্মন। কে এটা?
এটা তো আমার বাপের দাদু, তার দাদু। স্যার দেন দেন দেন।
দেখে নিয়ে আসতে পারেন না?
স্যার আমি পড়াশোনা জানি না তো। স্যার এটা দেখেন তো। এই তো পাই গেলুম, আর খুঁজিবা হবো না।
এটা ফের আর একটা মোর যে ফের কোনটা দেখতো দেখতো মুই কুখান
হ্যাঁ, মুই পড়িবা পারিম না।
ফটো গিলাও ফের চিনা যায়নি। এই সব লাইনে যাও, মোর পাঞ্জাবিটা বার করে দিতে খুনা।
এটা চিকেন বর্মন, এটাও তো আপনার না। কে এটা?
এটা আবার তার দাদু।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
কি হলো?
সারা বাপের দাদুর দাদু, তার দাদু, তার দাদু, চোদ্দ গোষ্ঠীর ভোটার কার্ড পাওয়া যায় আর মোর ভোটার কার্ডটা খুঁজে পাওয়া যায়নি। ইলে সব তোর আর দীপুর জন্য কাগজপত্র রাখার তো জায়গা পাবো না। চালের হাড়ি, ফ্রিজ, বইয়ের ব্যাগ, ইলা কোনো কাগজ রাখার জায়গা হয়? আজকে যদি খালি আমি ভোটার কার্ড খুঁজে না পাও তোমার সবার খাওয়া বন্ধ। কি রে মুখটা দেখান খুঁজো। ওই দেখ জামাটা রাখার জায়গা পাইনি আমরা, শালা জিনা সিনাই ফেলা তুই। এই তো এইটাই মোর ভোটার কার্ড। কই তাড়াতাড়ি মোক খাবা দে, ফের যাবা হবে।
কি ব্যাপার খেতু ওর দিকে তাকাইছিস? কয়েকদিন ধরে দেখুন তোমার শুধু শুধু বসে থাকিস, কিছু খাসনি। ওটা দিম নাকি?
হ্যাঁ হ্যাঁ দে তো দে তো, দুদিন পরে টাকা নিস।
তাহলে খাইস না।
এমাক যে মুই কি করি বুঝাম, মুই চার দিন থাকি না খাইছুং।
ভোটার কার্ডটা তোমরা ওই জায়গায় রাখিয়ান পরে ভুলে গেলেন। এবার তোমার খাওয়া বন্ধ।